চাপ দেন, জোরে চাপ দেন, জোরে চাপ দেন। এই যে দেখেন, দেখছেন একটু কম হালকা চাপ দেওয়াতে এটাকে ফাটাই ফেলতো, কিন্তু বাতাস কিন্তু পাইলেই সেই সমস্যাটা করবে। দেন, এ দেন, পাইপ লাগাও, পাইপ লাগাও, পাইপ পাইপ পাইপ। এখন কি এটা সহজভাবে আমি দেখলাম, এটা পাইপের মাথায় থাকবে আগুনটা, আগুনটা পাইপের মাথায় থাকবে, তাই না? পাইপের পাইপে পাকাও, বন্ধ করো, হ্যাঁ এই দেখেন নিভে গেছে। এখন কি আমি পাইপ কেটে দিব? পাইপ পাইপ কাটলে আপনি শুদ্ধ বাইরে বিধবা করে ফেলাবেন, কারণ পুরা ঘর আগুনে ঝরে যাবে। এটা করা যাবে না। আবার দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন পাইপটাকে জাস্ট এই যে পাকায় দিবেন, আগুন নিভে গেছে, ঠিক আছে? তাহলে আমরা কখনোই পাইপটা ভুলেও কাটতে যাব না, পাইপটাকে বাঁকায় দেবো না, পাইপটাকে আমরা স্কুইজ করে দেবো, এভাবে এইভাবে করে দেবো, ঠিক আছে? আগুন নিভে যাবে। এখন মনে করেন যে এই যে পাতিলটা লো, এই বাটিটা, এখন এই বাটি ছাড়া কি আগুন নিভবে? নিভবে না? তাহলে তো এই কোম্পানিতে আমি দেখছি অনেকটি বাটি আছে, কোটা আছে, তো সব চুরি করে নিয়ে যাবেন গা, যার বাড়িতে এই গ্যাস সিলিন্ডার আছে। কারণ এটা কিন্তু আপনার লাগবে না, এটা ছাড়া আগুন নিভবে, এটা কোনো বিষয় না। এটা একটা রঙের কোটা শক্ত দেখে এটা মানে আমরা নিয়ে আসছি। এটা আপনি বিশ লিটারের একটা যে কোনো বালতি আপনার সংসারে ব্যবহার করবেন, যদি কাজে লেগে যায় এই বালতিটা কাজে লাগাবেন। কি এটা সমস্যা আছে কোনো? আপনি তো এমনি বালতি ব্যবহার করেনি, ওই মুখার মুখাতে লাগে এরকম একটা বালতি আপনার সংসারে ব্যবহার করবেন, সবাইকে বলবেন এটি করার জন্য। এখন আপনি দেখেন আরেকটা বিশেষ পদ্ধতি, এটা হলো আপনার আরেকটা সহজ আছে, কোনো কিছুই নেই হাতের কাছে, যে খালি হাতে দেখেন কেমনে নিবে, এই জাস্ট এই নাম মুখটা দিয়ে এই বন্ধ করে দিবেন, ঠিক আছে? এই যে আগুন নিভে গেছে। এটা আরো সহজ না? এটা আরো সহজ। তাহলে এখানে আমরা দেখি, এটা খোল লাগা, হ্যাঁ এই যে এখানে আমরা আসবো, এসে গেলে হাতটা গেলে দিব, আপনি আসেন, এনে যে বন্ধ করে দেবেন মুখটা ধরে, হ্যাঁ এই খুব বেশি কঠিন বিষয় না, বুঝছেন? এখন একটা যে এখানে যে ভীতু মেয়েটা আছে, আসেন তো, না সাহসী মেয়েটা আসেন, কারণ আপনাদেরকে আমাদের শেখানো দরকার বেশি। আসেন আসেন আসেন, একজন আসেন, দাও দাও, আসেন আসেন। ভীতু বলছে দিকে লজ্জা পাইছি, আসলে সাহসী। আমার কথা হলো আপনি নিজেকে বডিটাকে দূরে সরান, হাতটা এভাবে দেন, দিয়ে এই যে দেন, হাতটা দিয়ে এই এই ছিদ্রটা বন্ধ করে দিবেন, দেন, ওকে। আবার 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 দাও, আবার, হ্যাঁ। কিন্তু ভয়ের কিছু আছে? ভয়ের কিছু আছে? আচ্ছা, এখন আমার কথাটা হলো আপনার আরেকজন আসেন, আরেকজন কে ভয় ভয়ে ভয়ে আছেন কে, সে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এখন হেলমেট তো হেলমেট তো থাকবে না, থাকবে আপনার বাসায়, আপনি মুখটারে আপনি নিজের সেট করবেন না, হেলমেট লাগবে না, সেট করে হাত হাতটা দেন, হাত দেন, ওকে। উনি একটা বুদ্ধিমান, এই দাঁড়ান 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 আপু দাঁড়ান আপু দাঁড়ান আপু দাঁড়ান দাঁড়ান এখানে। উনি একটা বুদ্ধিমানের কাজ করলো, প্রথমবার পারছেন, আবার কিন্তু চেষ্টা করছে, তাই না? উনি বুঝতে পারছেন এটা বন্ধ করলে আমার আগুনটা নিভে যাবে, ঠিক আছে? আবার আবার একটু করেন, এই যে ধরো ধরেন, হ্যাঁ ওকে। তাহলে এখন আমার কথাটা হলো, এই যে কাজটা আপনার করছেন, আপনি লস হয়েছে আজকে, লস হয়েছে অন্তত আমি মনে করব, কারণ এই গার্মেন্টসের যতগুলো লোক আমার সামনে আছেন প্রত্যেকে তো এক একটা এলাকায় থাকেন, তাহলে সবাই তো এক এলাকায় থাকেন না। এই এলাকার জন্য কি আপনারা প্রত্যেকে একজন fire ফাইটার হয়ে গেলেন না? এই এলাকার